শেষ দায় পরে আল্লাহরে বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার রব পানি আল্লাহরে ডেকে বলেন আল্লাহ এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোন অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোন রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোন জায়গায় যাওয়ার শবুর আমার নাই চোখের পানি ছেড়ে রে বলেন আল্লাহ তুমি শিখিয়েছিদেরকে কেউ যদি চায় ওই বারণ করা যায় না তুমি কেমন কাছে আল্লাহ সব তিনি দিয়ে দিতে পারেন টিকি না গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই আল্লাহ যদি সবাইকে সব কিছু দিয়ে দেয় আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্চিও কমবে না তিল্লেন টিকি না